আমি এক গ্র্যাজুয়েট গৃহবধূ বাবা মা ছোটোবেলা থেকেই বারবার বলতেন ভালো করে পড়াশোনা করো জীবনে এই পড়াশোনাটাই তোমার কাজে লাগবে কি মজার কথা গ্র্যাজুয়েশনের ডিগ্রিটা খবরের কাগজের পাত্র চাই বিজ্ঞাপন ছাড়া আর কোথাও কাজে লাগেনি আমার বিয়ের বিজ্ঞাপনে লেখা হয়েছিল কন্যা স্নাতক আর তাই হয়তো সহজেই ইঞ্জিনিয়ার বর জুটে গিয়েছিল আমার অন্তত আমার বাবার তাই ধারণা তাদের মতে আমার পড়াশোনা কাজে লেগেছে বই কি খুব কাজে লেগেছে অঙ্কে খুব ভালো ছিল আমার মাথা দিদিমণিরা তাই বলতেন মনে পড়ে কাকডাকা ভরে উঠে অঙ্কের প্রাইভেট টিউশন পড়তে যেতাম এলাকার সেরা মাস্টার অবনী দাসের কাছে স্যারও বলতেন অঙ্কে তোর এত ঝোঁকটা খুব কাজে আসবে একদিন দেখবি তুই একদিন অঙ্কের প্রফেসর হবি আজ হাসি পায় সেসব ভাবলে হ্যাঁ অঙ্ক কাজে এসেছিল তো তিরিশ বছরের সংসারে নুন তেল ধোপা মুদি সব কিছুর হিসাব রাখতে অনেক কাজে এসেছিল অঙ্ক আমি বাংলা নিয়ে পড়েছিলাম বাংলায় অনার্স বড্ড ভালো লাগতো কলেজের প্রফেসররাও বলতেন আমার পড়াশোনার প্রতি এই ঝোঁকটা বাঁচিয়ে রাখলে ভবিষ্যতে অনেক কাজে আসবে হ্যাঁ সেও কাজে এসেছে অলস দুপুরে খাতার পেছনে হিজিবিজি কবিতা লেখা আর ছেলেকে বানান শেখানো খুব দুঃখ ছিল আমার বড্ড আক্ষেপ ছিল প্রায় বসে ভাবতাম কি দরকার ছিল পড়াশোনা করার শিক্ষিত হবার ছেলে বড় করা হ্যাসেল ঠেলা আর সংসারের সকলের মন ঝুঁকিয়ে চলার জন্য তো এত লেখাপড়া করার দরকার নেই কিন্তু হঠাৎ সব ভাবনা কেমন যেন আমার পাল্টে গেল গতকাল আমার ছেলে চাকরি করে দেশের নামজাদা মাল্টি কোম্পানিতে এই বছর সে হয়েছে বছরের সেরা এমপ্লয়ি গতকাল গেছিল পুরস্কার নিতে মঞ্চে উঠেই সে বলল এই পুরস্কার উৎসর্গ করলাম আমার মাকে আমার মায়ের শিক্ষায় আমায় আর জীবনের সাফল্যের পথে এগিয়ে দিয়েছে নিজে শিক্ষিত না হলে হয়তো এভাবে সন্তানের মধ্যে আলো জ্বালিয়ে দেওয়া যায় না আর তাই আমিও চেষ্টা করি আমার মধ্যে থাকা শিক্ষাটুকু অন্যদের মাঝে ছড়িয়ে দিতে যোগ দেওয়া সব নতুন ছেলে মেয়েদের মাঝে প্রসারিত করতে দু চোখ বয়ে জল ছুটছিল আমার আমি ভুল ভাবতাম আমার শিক্ষা আমার অন্তরের আলো বিফলে যায়নি নষ্ট হয়নি আমি পেরেছি আমার উত্তরশ্বরীকে এই শিক্ষার আলো পৌঁছে দিতে শিক্ষা মানে শুধু ডিগ্রি নয় বা কেবল সেই ডিগ্রি কাজে লাগিয়ে চাকরি করা নয় শিক্ষা এক আলো যে আলো এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মে পৌঁছে দিতে পারে সেই আসল শিক্ষিত